দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাব কিনতে চান সরাসরি আমাদের আড়ত থেকে ডাব সংগ্রহ করতে পারবেন। কম দামে ভালো ক্যাটাগরির ডাব নিতে পারবেন। ডাবের চাহিদা সারা বাংলাদেশে রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এক এক গাড়িতে আমরা সাড়ে তিন হাজার চার হাজার পিস ডাব দিয়ে থাকি। এই যে গাড়ি লোড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কিভাবে নিতে পারেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডাবের দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে অ্যাভারেজ, একটা হচ্ছে বাছাই, এক দুই বড়টা, আর একটা হচ্ছে অ্যাভারেজ। আপনি কোন ক্যাটাগরির ডাব নিতে চান আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আর ডাবের চাহিদা কিন্তু সারা বাংলাদেশে রয়েছে প্রচুর পরিমাণ। আপনার একমাত্র গরমের সিজন, তার জন্য কিন্তু ডাবের চাহিদা রয়েছে। অবশ্য নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে ডাইরেক্ট সরাসরি ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে ইনশাল্লাহ কম দামে ভালো ক্যাটাগরির ডাব নিতে পারবেন। আর ব্যবসার সততা লং টাইম হিসাবে কমিটমেন্ট রেখে আমরা ব্যবসা করে আসছি আলহামদুলিল্লাহ আজকে বহুত বছর। আপনিও চাইলে অবশ্যই করতে পারবেন। করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার ফোন করে আজই ডাব অর্ডার করুন অথবা সরাসরি চলে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার যত হাজার ডাবের প্রয়োজন আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এক এক গাড়ি তিন হাজার চার হাজার পিস ডাব লোড হয়। আপনিও চাইলে অবশ্যই যোগাযোগ করে এখান থেকে ডাব নিয়ে ব্যবসা করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যদি আমাদের এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় ইনশাল্লাহ ভিডিও দিয়ে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।